প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব নাবালকের সম্পত্তি ক্রয় বিক্রয় করবেন কিভাবে, কারা কারা নাবালকের সম্পত্তি ক্রয় বিক্রয় করতে পারবেন, নাবালকের সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে কিভাবে আদালতের অনুমতি নেবেন, এই সকল বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাংলাদেশের আইনে নাবালক বলতে আমরা আঠারো বছরের নিচে যে কোনো ব্যক্তিকে বুঝি। আঠারো বছরের নিচে কেউ বাংলাদেশে বৈধ কোনো চুক্তি সম্পাদন করতে পারে না। তাই আঠারো বছরের নিচে কারো সম্পত্তি হস্তান্তর, বিক্রয় অথবা বন্ধক সে রাখতে পারবে না। যদি যদি আঠারো বছরের নিচে কারো অর্থাৎ কোনো নাবালকের স্বার্থে, তার রক্ষণাবেক্ষণের স্বার্থে হতে পারে, তার চিকিৎসার ক্ষেত্রে হতে পারে, তার শিক্ষার ক্ষেত্রে হতে পারে, যদি যদি অর্থের প্রয়োজন হয় বা তার সম্পত্তি বিক্রয়ের প্রয়োজন হয়, তাহলে তার একটি বৈধ অভিভাবক প্রয়োজন। বাবার অবর্তমানে তার যদি মা থাকে, সে তার সম্পত্তি বিক্রয়ের জন্য একটি অনুমতি চেয়ে আদালতে আবেদন লিখিত আবেদন করবেন। আদালত নাবালকের স্বার্থে তার মৌলিক স্বার্থগুলো বিবেচনা করে যদি গ্রহণযোগ্য মনে হয়, তাহলে সম্পত্তি বিক্রয়ের জন্য তার অভিভাবককে একটি অনুমতি দিবেন। অভিভাবক সেই অনুমতি সাপেক্ষে নাবালকের সম্পত্তি রেজিস্ট্রি করে বিক্রয় করে বিক্রয় করতে পারবেন। যিনি নাবালকের সম্পত্তি ক্রয় করবেন, তিনি অবশ্যই সম্পত্তি ক্রয়ের সময় রেজিস্ট্রিকৃত যে দলিল রয়েছে, সম্পত্তি ভূমি মন্ত্রণালয়ের একটি নির্দেশনা রয়েছে, সেটা হচ্ছে নাবালকের সম্পত্তি ক্রয়ের সময় রেজিস্ট্রি দলিলে নাবা আদালত যে অভিভাবকের অনুমতি দিল, সেই মামলা নাম্বার ও তারিখ সেই দলিলে লিপিবদ্ধ করতে হবে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। অবশ্যই দলিলের মধ্যে ওই মামলা নাম্বার ও তারিখ লিপিবদ্ধ করবেন নাবালকের সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে। আমাদের দেশে একটি ভুল ধারণা রয়েছে যে বাবা যদি নাবালকের সম্পত্তি বিক্রয় করে তাহলে আদালতের কোনো অনুমতির প্রয়োজন নেই, কিন্তু না, বাবাকেও যদি বাবাকেও যদি নাবালকের সম্পত্তি বিক্রয় করতে হয়, তাও তাকেও আদালতের লিখিত অনুমতি প্রয়োজন রয়েছে।
অভিভাবক ও নাবালক আইন আঠারোশো নব্বইয়ের উনত্রিশ ধারা অনুযায়ী বাবা নাবালকের আইনগত ও বৈধ অভিভাবক হলেও তিনি শুধু সম্পত্তি রক্ষণাবেক্ষণ করতে পারবেন, কিন্তু সম্পত্তি হস্তান্তর করতে পারবেন না। যদি সম্পত্তি হস্তান্তর করতে চান তাহলে আদালতে নাবালকের স্বার্থে গার্ডিয়ান মিসকেস দাখিল করে সম্পত্তি হস্তান্তরের অনুমতি নিতে হবে।
নাবালকের সম্পত্তি বিক্রি একটি আইনি নিয়ন্ত্রিত প্রক্রিয়া। কেবলমাত্র নাবালকের স্বার্থে অভিভাবক আদালতের অনুমতি সাপেক্ষে এই সম্পত্তি বিক্রয় করতে পারেন। নাবালকের সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আদালতের অনুমতি নিতে হবে। আদালতের অনুমতি ব্যতীত নাবালকের সম্পত্তি বিক্রয় করা যাবে না। এছাড়া আদালতের অনুমতি ছাড়া নাবালকের সম্পত্তি কোনো অভিভাবকের কাছ থেকে ক্রয় করাও যাবে না। যদি আদালতের অনুমতি ব্যতীত ব্যতীত নাবালকের সম্পত্তি হস্তান্তর করা হয়, তাহলে সেটা সম্পূর্ণ অবৈধ হবে। নাবালক যখন প্রাপ্তবয়স্ক হবে, সে চাইলে সেই সম্পত্তি যে রেজিস্ট্রি হয়েছিল সেই দলিল সেই দলিল সে বাতিল করতে পারবে।
সবশেষে বলা যায়, নাবালকের সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে হোক আর বিক্রয়ের ক্ষেত্রে হোক, আদালতের অনুমতি ব্যতীত নাবালকের সম্পত্তি ক্রয় এবং বিক্রয় করা যাবে না। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।